কয়লা দুধের সিদ্ধ করলেও কয়লা সবাই মিলে ধরে টানলেও কুকুরের কোন পরিবর্তন হতে পারে না সে করবে ওদের এটা যদি অন্য কোন দল বা অন্য কোনো বিজেপি বিধায়ক বা অন্য কারোর সঙ্গে হতো বিধানসভার কর্মীরা গিয়ে স্পিকারকে বলতো স্পিকার সঙ্গে সঙ্গে সচিবকে ফরওয়ার্ড করত সচিব সঙ্গে সঙ্গে হেয়ার স্ট্রিট থানাতে এফআইআর করতো এর আগে তো যে কোনো বিধানসভা কর্মীদের সাহস আছে কে বলেছে ভারতীয় জনতা পার্টির এত দুর্দিন হয়ে যায়নি গোটা ভারতবর্ষে একুশটা রাজ্যে সরকার মোদীজির নেতৃত্বে অসমেতর ঘোড়া চলছে সাতাশ বছর পরে দিল্লিতে সরকার হয়েছে মহারাষ্ট্র সাফ করে দিয়েছে হরিয়ানা সমস্ত প্রেডিকশন পাল্টে দিয়ে নির্বাচনে জিতেছে জম্মু কাশ্মীরে আসন সংখ্যা বাড়িয়ে উনত্রিশটা আসন নিয়ে ছাব্বিশ ভোট নিয়ে বড় শক্তি হিসেবে বেরিয়ে চলে এসেছে তা ভারতীয় জনতা পার্টি কে এইসব পচা মালকে নেবে কে বলেছে কবে কথা হয়েছে কে কাকে জানিয়েছে এত দুর্দিন হয়নি ও জানে মেম্বারশিপ কত হয়েছে ভারতীয় জনতা পার্টির প্রায় কুড়ি কোটির কাছাকাছি ভারতবর্ষের জনগণ এবারে ভারতবর্ষ বা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নিয়েছেন প্রাইমারি মেম্বারশিপ নিয়েছেন

সালটা আর মাসটা জানতে চাই আমি এটাকে চিহ্নিত বলবো না টার্গেট টার্গেট করেছিল কারণ ও যে বিনয় মিশ্রদেরকে নিয়ে প্রতীক দেওয়ানদের নিয়ে এই যে কুন্তল শান্তনুদের নিয়ে সুজয় কৃষ্ণ ভদ্রদের নিয়ে যে চুরির ব্যবসাটাও ফেঁদেছিল এই বাধা ব্যবসাটা বাধা দিয়েছিলাম আমি এবং তৃণমূল এরকম ছিল না দু সালের আগে তৃণমূল কংগ্রেস চেয়ে চিনতে পার্টিটা চালাতো আমরাও লড়াই সংগ্রাম করেছি চেয়ে চিনতে চালিয়েছি এই যে দু সালে সাজানো বাগানো এসে প্রবীণ নেতা মিত্রকে ধাক্কা মেরে ডায়মন্ড হারবার থেকে সত্তর হাজার ভোটে জিতে তারপর থেকে যে খেলাটা শুরু করেছেন উনি ষোলো সালের পর থেকে যত দুর্নীতি যত অডিও ভিডিও ভয়েস রেকর্ড যত এই যে মানে অ্যাপ্রক্স তিন হাজার কোটি টাকার মালিক এইরকম একটা নাবালক ছেলে এগারোর পরে আসা মাল তিন হাজার কোটি টাকার মালিক যে ঘুরে বেড়ায় তার লাইফস্টাইল কি কোথায় ছিল এটা ও তো ভালোই বলেছে এই বিয়া জন্য এই চোটটার জন্য তো তৃণমূল কংগ্রেসটা ছাড়তে হয়েছে আমাকে আমি তো একুশ বছর ধরে তৃণমূল কংগ্রেস করেছি মমতা ব্যানার্জির হাইয়েস্ট অ্যাপিজমেন্ট তোষণের রাজনীতি এবং এই যে এটাকে বাছুরটাকে যে তুলেছে এইটার বিরুদ্ধেই তো আমার প্রতিবাদ ছিল এবং আমি মনে করি এই এই ছোড়ার এতটুকু মনুষ্যত্ব নেই মুকুল রায় আজকে কোথায় মুকুল রায় আজকে হসপিটালে ভর্তি আছে মুকুল রায় আজকে কলকাতায় একটা প্রাইভেট হসপিটালে ভর্তি আছে সংকটজনক অবস্থায় এই লোকটা যে বিজেপি থেকে জিতে কৃষ্ণনগরের মতো সিট সেখানে আপনি আমি যে কেউ দাঁড়ালে পদ্মফুল দাঁড়ালেই জিতবে সেই সিট থেকে ভারতীয় জনতা পার্টি তাকে জিতিয়েছে এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত নিয়ম ভেঙে দুজনকে টিকিট দিয়েছিল মুকুল রায় এবং তার পুত্রকে যেটা ভারতীয় জনতা পার্টি সরাসরি একটা নির্বাচনে করে না এমপিতে কাউকে দিলে এমএলএতে দেয় সেটা ঠিক আছে কিন্তু ভারতীয় জনতা পার্টি মাননীয় মুকুল রায়কে সর্বোচ্চ সম্মান দিয়ে ভালো সিট বেছে দিয়েছিল পার্টি আমি নিজে জানি এবং তার পুত্রকেও বিজপুর কেন্দ্রে সুযোগ দিয়েছিল আজকে এই মমতা কে ক্ষমতায় আনার জন্য মুকুল রায়ের যে কন্ট্রিবিউশন ছিল আজকে দেখুন আমার সঙ্গে তো বিরোধ আছে সকালবেলা বলছে না কিন্তু যেটা শুনছিস ঠিক না আমি যাচ্ছি না একটা সময় গিয়ে এই ভাইপুর হাত থেকে এই কয়লা ভাইপুর হাত থেকে উত্তর নিয়েছে যে আজকে গদ্দার বলে তাকে বলল তিনি আজকে হসপিটালে আর এই শুভ্রাংশুকেও বলি ওই নেতাজী বসে হজম করলো কি করে হ্যাঁ আমরা জানি মুকুল রায় নিজে যেতে চাইনি শুভ্রাংশু নিয়ে গেছে তাকে বিজেপির এমএলএ তৃণমূলে নিয়ে গেছে ভাইপুর গেছে এই যে একটা মনুষ্যত্ব রোহিত এই যে রক্ত মাংসের শরীরে ঘোড়া মানুষ নয় এর চামড়া যে মানুষের চামড়া নয় হুঁশ যার আছে তার নাম মানুষের কোনো বোধ নেই যে আমাকে যা খুশি বলুক আমি পিসিকে হারিয়েছি একদিন আসবে ওকে ভিতরেও ঢোকাবো এবং হারাবো কি করতে হয় ওকে করবো আমি সে দিনটার জন্য অপেক্ষা করে আছি মমতাপন্থীদের একাংশকে তিনি বার্তা দিলেন যে দলের কারা নিজেদের উপরে নিয়ে যাচ্ছে দলের ক্ষতি কোন পন্থী টন্থী নেই কোনো পন্থী টন্থী নেই ও সব সব গাই বাছুর পিসি ভাইপো সব এক ও কোনো পন্থী টন্থী নেই ও সব নাটকবাজি ড্রামা আমরা অনেক আগেই বলেছি উনি যেমন এগারোর পরে এসে ভোগ করছেন সাজানো বাগানে হাজার হাজার কর্মী মরেছে আমরা সব কিছু সর্বস্ব দিয়ে এরকম বহু কর্মী আমরা কাজ করেছি দিন রাত এক করে দিয়ে তার পরিবর্তন এসেছে তিনি ভোগ করছেন ঠিক একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়েরও উনি চোদ্দ পনেরোর আগের মমতা ব্যানার্জি নেই তারও পরিবর্তন আপনি ছত্রে ছত্র পাবেন ওনার সব আপনার ব্যবহারিক জীবন থেকে চলা ফেরা আদব কায়দা কথাবার্তা সব কিছুতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের আগের মমতা বন্দ্যোপাধ্যায় নেই চম্পলা সর্দার ফেলানি বসাক মৃত্যুঘণ্টা বাজানো সিঙ্গুরে যাওয়া নন্দীগ্রামে আমাদের লড়াই যখন হচ্ছে মাঝে মাঝে গিয়ে হাত নাড়া সেসব এখন নেই অনেক পরিবর্তন হয়েছে স্বাভাবিকভাবে এগুলো সব ড্রামাবাজি নাটক এটা আমি অনেকবার বলেছি সিপিএমের উপর আগলে ফরওয়ার্ড ব্লকে পাঠিয়ে দিত ফরওয়ার্ড ব্লক নিয়ে নিত এই গোঘাটে আমাদের এমএলএ বিশ্বনাথ কারকে জিজ্ঞেস করবেন শিবপ্রসাদ মালিক এমএলএ ছিল জিজ্ঞেস করবেন যে সিপিএমের সঙ্গে লড়তো ফরওয়ার্ড ব্লকে পাঠিয়ে দিত আবার যে ফরওয়ার্ড ব্লকের উপরে আর এস পির উপর রেগে যেত সিপিএমটাকে নিয়ে নিত যাতে আমাদের বাইরে কেউ না যায় পিসি ভাইপুর গল্প ঠিক সেম এসব কোনো ব্যাপার নেই আর বলছে প্রশান্ত কিশোর চলে গেছে আইপিআই গেছে ওটা চোর একটা প্রতীক জয়ী পিএইচির কন্ট্রাক্টরের কাছ থেকে বারো কোটি টাকা নিয়েছে আমার কাছে আছে আমি প্রপার টাইমে এসব করবো গোয়াতে ইলেকশান করতে গেছিল ওদের এগেনস্টে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের সিরিয়াস অ্যালিগেশান আছে ইনভেস্টিগেশন আছে অপেক্ষা করতে থাকুন বাংলা ছাব্বিশে আমরা নেব নেব নেবই নেবই ও যে ভাষায় আজকে ইলেকশন কমিশনারকে অ্যাটাক করেছে আমি তো কমপ্লেন করবো কাল সকালবেলা আমি চিফ ইলেকশন কমিশনারকে কমপ্লেন করবো এই কথা বলার পরে কি করে ডাইরেক্ট ধমক দিচ্ছে ডিএমদের দেখে নেব ইলেকশন কমিশন তো দু মাস আমি পাঁচ বছর থাকবো কে বলেছে আপনি পাঁচ বছর থাকবেন আপনি এই জিনিস করতে পারেন না ইলেকশন কমিশন কে এটাকে সিরিয়াসলি দেখতে হবে এবং এখানে ভোটের আগে ভোটের আগে থেকে তিন মাস আগে থেকে এই অ্যাডমিনিস্ট্রেশনকে নিতে হবে এবং ভোটের পরে আরও তিন মাস এখানে রাখতে হবে উনি বলছেন খেলা হবে আরো জোরে খেলা হবে কি খেলা করবেন আপনি একুশ সালে গোটা রক্তে ভাসিয়েছেন এখনও দশ হাজার বিজেপি হিন্দু লোক হিন্দু যুবক বাইরের রাজ্যে চলে গেছে ফেরেনি সাতান্ন জন মারা গেছে খুন করেছেন আপনারা মানস সাহা মগরাহাটের প্রার্থী সহ বারো হাজার এফআইআর হয়েছে সব এফআইআর ভবানী ভবনে বিঁধে রেখে দিয়েছেন সিটের একটা এফআইআর কমপ্লেনের কিছু অ্যাকশন হয়নি একষট্টিটা মামলা কোর্টের অর্ডারে সিবিআই এফআইআর করেছে মার্ডার কেসে আপনি কি খেলা খেলবেন আরও জোরে জোরে খেলা হবে তো সরাসরি হুঙ্কার এই সব কথা বলার পরেও সরাসরি ইলেকশন কমিশনের তো ডিওপিটি এবং ভারত সরকারের গাইডলাইন মেনে একটা কনস্টিটিউশনাল বডি তার সিলেকশন হয় আপনি বলছেন যে অমিত শাহজির দপ্তরের কর্পোরেশন দপ্তরের সেক্রেটারিকে করে দিয়েছে তো যারা অ্যাপ্লাই করে তাদের মধ্যে স্কুটি হয় হয়ে সেখানে একটা কনস্টিটিউশনাল বডি আপনি এটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন যদি ডিওপিটির নন্স ভাইলেশন হয় সিবিসি নন্স নস হয় আপনি কেন সুপ্রিম কোর্টে যাচ্ছেন না আপনি সরাসরি চ্যালেঞ্জ করছেন ভয় দেখাচ্ছেন আসলে কথা আপনি নিজে ভয় পেয়েছেন আপনি মহারাষ্ট্র এবং দিল্লির ভোটের পরে আপনি নিজে ভয় পেয়েছেন আপনি নিজে আপনার চেয়ার চলে যাবে ভয় পেয়েছেন এবং বাংলায় ব্যাপকভাবে বেকার কৃষক মহিলা সকলেই ক্ষুব্ধ আপনার উপরে আপনি বলেছেন ছাব্বিশ দিন ধরে নাকি ধর্নানা অনশন দিয়েছেন করবেন তো দীপক ঘোষ মহোদয় সম্মানীয় দীপক ঘোষ মহোদয় তার বই তো বলে দিয়েছে তিনি তো আপনার সাক্ষী ছিলেন আমি তো আসিনি আপনার ওই অনশন মঞ্চে সিঙ্গুর তাড়ানোর জন্য আসিনি কারণ সিঙ্গুরের টাটাকে তাড়ানো তাড়ানোটা তো মহাভুল পাপ আজকে সেখানে আপনাকে তো দীপক ঘোষ সঙ্গে ছিল দীপক ঘোষ তার বইতে লিখেছে যে ক্যাডবেরি আর স্যান্ডউইচ খেলে আপনি করেছেন আপনি আবার এই ইলেকশন কমিশনে গিয়ে বসুন দিল্লিতে তো আর বসতে পারবেন না দিল্লি পুলিশ তো কেন্দ্রীয় সরকারের হাতে দিল্লিতে কেজরিওয়ালও এখন নেই দিল্লি পুলিশের লাঠির সাইজ হচ্ছে আট ফুট ছ ফুট আট ফুট আপনার লোকরা রাজঘাটে গেছিলো জুতো জামা মোবাইল ফোন ফেলে প্রাণ বাঁচাও বলে সব লম্বা লম্বা লোকরা ছুটছিল সবাই দেখেছে কীভাবে দিল্লি আপনি যাবেন না আপনি এখানে বসতে পারেন মনোজ মার্মা আর রাজীব কুমারকে দুজনকে সঙ্গে নিয়ে দিগিতাব্লাকে নিয়ে আপনি বসতে পারেন এখানে দীপক ঘোষ তো আসবে না নির্মল ঘোষকে ডেকে আনবেন যিনি ডাক্তার বোন অবহার দেহটাকে তাড়াতাড়ি করে পুড়িয়েছিলেন এবারে স্যান্ডউইচ আর ক্যাডবেরির দায়িত্বটা নির্মল ঘোষকে দেবেন পানিহাটির মমতা ব্যানার্জি বলছেন যে গুজরাট হরিয়ানা থেকে লোকঢোকান হচ্ছে মুর্শিদাবাদ বা ষোল লক্ষ ডবল এন্ট্রি ভোট আছে আমরা ডিলিট করার জন্য লোকসভার আগে থেকে বলেছি এবং ভোটার লিস্টের কাজ অনলাইনে হয় না হিয়ারিং কমপ্লিটলি হয় বিডিও অফিসে ইনি জানেন না ইনি দিনকার রাজনীতিবিদ প্রশাসন চালিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন চোদ্দ বছরের মুখ্যমন্ত্রী এর সামান্য নত্যসত্য জ্ঞান আছে বলে আমার মনে হয় না কে তার অ্যাডভাইসার বলতে পারে বলে মনে হয় না সব তো ভয় ভয় থাকে আমি আপনাকে বলছি কমপ্লিটলি ফলস এলিগেশন এবং যেভাবে তামিলনাড়ুতে স্ট্যালিন শুরু করেছে পোস্ট অফিসের লেখাতে আপনার হিন্দি মুচ্ছে উর্দু মুচ্ছে না হিন্দিটা মুচ্ছে ওখানে ও হারবে জানে ছাব্বিশে ঠিক এখানেও এই ব্যবসাটা আরম্ভ করে এর প্রধান টার্গেট হচ্ছে মতুয়া সম্প্রদায় রাজবংশী মতুয়া সম্প্রদায় যারা বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে চলে এসেছেন এটা হচ্ছে মমতা ব্যানার্জির নাম কাটার প্রধান টার্গেট কারণ জলপাইগুড়ি হারে আলিপুরদুয়ার হারে কোচবিহারও চুরি করে জিতেছে রানাঘাট হারে বনগা হারে কৃষ্ণনগরে হিন্দুরা ভোট দেয় না টার্গেট হচ্ছে এরা দ্বিতীয় টার্গেট হচ্ছে ব্যারাকপুর আসানসোল হাওড়াতে থাকা হিন্দিভাষী যারা বংশ পরম্পরায় এটা তো অবিভক্ত ছিল বিহার ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গ উড়িষ্যার একটা অংশ নিয়ে তো অবিভক্ত বাংলা ছিল উনিশশো পাঁচ সালের পরে বঙ্গবঙ্গ হয়েছে মানে একশো একশো পনেরো বিশ বছরের ইতিহাস হবে এসব বংশ পরম্পরায় আছে এরা ভারতীয় এরা বাঙালি বাংলার সঙ্গে মিশে গেছে সৃষ্টি সংস্কৃতি কালচার পোশাক খাওয়া সব কিছু এদেরকে টার্গেট করছে কারণ এরা হনুমান চালিশা পাঠ করে এরা শ্রীরামের ধ্বনি দেয় এরা রামনবমীর মিছিলে বেরোয় এরা ধর্ম করে এরা কুম্ভের স্নান করতে গেছে এই লোকগুলো কেউ টার্গেট করছে দিয়ে বিভাজন করে এই বত্রিশ পার্সেন্ট মুসলমান করে আর কিছু ভোট থেকে ভয় পাওয়ার জন্য একেবারে ভয় পেয়েছে দিল্লির ভোট এবং মহারাষ্ট্রের ভোট মহারাষ্ট্রে লোকসভা ভোটে রেজাল্ট তারপরে বিধানসভা তো কার্যত ঝড়ে উড়িয়ে গেছে থ্রি ফোর্থ মেজরিটি পেয়েছে বিজেপি প্রায় একাই মেজোরিটি এবং দিল্লিতে সাতাশ বছর পরে যেভাবে সরকার এসেছে ফ্রি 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 করার পরেও লোকেদেরকে সরিয়ে দিয়েছে তাতে ইনি বুঝে গেছেন যে আর কোনো অস্ত্র অঙ্ক কাজ করবে না আর প্রায় আড়াই কোটির বেশি লোক বাংলা থেকে গেছে স্নান করতে যাকে তিনি মৃত্যু কুম্ভ বলেছেন এই লোক ভোট দেবে না এত চুরি চুরিচামারি করার পরেও আমাদের সঙ্গে সিটের ডিফারেন্স অনেক উনত্রিশ বারো কিন্তু ভোটের ডিফারেন্স তো নেই আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ উনি চুরি চামারি ছাপা মেরে ডায়মন্ড হারবারে তো কোনো হিন্দুকে ভোট দিতে দেয়নি তারপরেও কোটি পঁচাত্তর গ্যাপ বাইশ লক্ষ ভোট এদিকে তো উনি উনি নেই আমরা ডিফারেন্স চার পার্সেন্ট হিন্দু বাড়ি থেকে বেরিয়ে ভোট দিয়ে দিলি তো ওনার কাজ হয়ে যাবে আপনি বলছেন আগামীকাল সাড়ে বারোটার সময় এখানে সিও তো নেই সিও ইনচার্জ আছেন আমরা আজকে ইলেকশন কমিশন সম্পর্কে এবং ভোটার লিস্ট নিয়ে যা যা করেছেন এরা যা যা বলেছেন আমরা ইসিআইকে অ্যাড্রেস করে একটা ডেলিগেশন যাবেন শিশির বাজরিয়া যে কোঅর্ডিনেট করছেন যিনি বিজেপির পক্ষ থেকে ইলেকশন কমিশন দেখেন আমাকে উনি ইনফর্ম করেছেন থাকার জন্য তা সাড়ে বারোটার সময় ওখানে বাকি কথা আমরা বলতে পারব আর ইতিমধ্যে আপনার এই এই ছবি আমি আপনাকে দেখাচ্ছি এরা শুরু করে দিয়েছে ঘৃণার রাজনীতি এই যে এই এই ব্যানারটা করতে বলা হয়েছে এই প্রতীক জৈনী নেত্রা আইপ্যাক দু হাজার ছাব্বিশ বেঙ্গল স্কোরবোর্ড হোম টিম জোড়াফুল বাংলা বিরোধী বহিরাগত আউট মানে হিন্দু দুশো পনেরো প্লাস এই এইটা এইটা সন্ধ্যাত বেলায় ছেড়ে দিয়েছে ওদের ভিতরে আমার লোক আছে প্রচুর লোক আছে আর অনেক লোক দেয় এই আমি পেয়ে গেছি দেখুন সেকেন্ড হচ্ছে আপনার বুথ টার্গেট করে দিয়েছে বাংলার কোন কোন বুথে ভোটার লিস্ট প্রথম দফায় সংশোধন করে অবৈধ ভোটার বাদ দিতে হবে তার পোটেন্সিয়াল তালিকা প্রথম দফা ছটি লোকসভা কেন্দ্রের তালিকা দেওয়া হলো ব্যারাকপুর লোকসভা কেন্দ্র বীজপুর বুথ নম্বর ছিয়াত্তর থেকে তিরাশি সাতানব্বই মানে ম্যাক্সিমাম মতুয়া বেল্ট এবং হিন্দি স্পিকিং বেল্ট ভাটপাড়া জগদ্দল নোয়াপাড়া শ্রীরামপুর লোকসভার উত্তরপাড়া শ্রীরামপুর চাপদানি হুগলি চন্দ্রনগর চুচড়া সব পেয়ে গেছে এবারে ছাড়া হবে না এবারে ছাড়ার কোনো জায়গা নেই নিশ্চিন্ত থাকুন একটা বিষয় আমি একুশে সময় পাইনি আমি ডিসেম্বরে জয়েন করেছি পার্টি এই আঠারোই জানুয়ারি দু হাজার একুশ গিয়ে মমতা ব্যানার্জি বলেছে আমি এখানে দাঁড়াবো ওই দিন রাতেই আমাকে সেন্ট্রাল লিডারশিপ বলেছে ফর্মাল অ্যানাউন্সমেন্ট পরে হবে আপনি ওখানে নন্দীগ্রাম ক্যান্ডিডেট আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে সেন্ট্রাল লিডারশিপের কথা ওবে করে ওখানে দাঁড়িয়েছি আমার ভোট হয়েছে পয়লা এপ্রিল আমি ওখানে এনে গেছিলাম এবারে সমস্ত বিজেপি নেতৃত্বকে একসঙ্গে নিয়ে বাংলার মানুষকে একসঙ্গে নিয়ে বিচার পরিবার সনাতনীদের সবাইকে একসঙ্গে নিয়ে বেকার যুবকদের কৃষকদের মহিলাদের একসঙ্গে নিয়ে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা এবারে একবারে জিরো টলারেন্স আমি বাংলার মানুষকে বলবো আস্থা রাখুন এবং নির্বাচন এমন সময় হবে যখন দেখবেন চোর ডাকাতরা কেউ বাইরে নেই আপনারা বেশি অত বেশি উথলা হবেন না যা করার করা হচ্ছে এবারে যখনই ভোট এসে যায় চোর তৃণমূল ভোটে নেন না দু বছর জেলে কেন অনুব্রত দেড় বছর জেলে ছিলেন কেন জ্যোতিপ্রিয় মানি চোর কে বলছে আপনার সাংসদ এবং জেলার সভানেত্রী বলছে মানিক ভট্টা চোর বলছে আপনার জেলার সভানেত্রী সাংসদ আপনি আগে সেটাকে ক্লারিফাই করুন সব বলে কোনো লাভ নেই তৃণমূল কংগ্রেস যে যে বড়ো বড়ো স্ক্যামগুলো করেছে রিক্রুটমেন্ট স্ক্যাম থেকে ফুড স্ক্যাম থেকে যে সমস্ত স্ক্যাম করেছে এডুকেশন স্ক্যাম থেকে শুরু করে হাজার হাজার কোটি টাকা স্ক্যাম এখানে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বেকার যুবক যুবতীদের ধ্বংস করেছে এর কোনো ক্ষমা নেই এবং ভারতবর্ষে আইন খুব শক্তিশালী তা আছে সময় লাগে হচ্ছে আপনি ভবানীপুরের কথা যখনই বলছেন কিছু জায়গা বলেছেন যে ভোট কম পেয়েছে হাজারদের এক গ্যাপ আছে সেটাকে মিটিয়ে নেব তখনই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সমস্ত জায়গা হাজারদের এক ভোটে গ্যাপ আছে সেইগুলোকে টার্গেট করছে মানে অর্থাৎ খুব সচেতনভাবে কিন্তু আজকে কথাটা বলেছেন মানে এটাও সবারই কানে বেজেছে মানে এটা কোন ভয় থেকে হচ্ছে বলুন তো কোন ভয় থেকে হচ্ছে ক্ষমতা চলে যাওয়ার ভয় থেকে যে লাইফস্টাইল যে জায়গায় গেছে পোশাক থেকে খাদ্যভ্যাস লাক্সারি জীবনযাপন টাটাট ফ্লাই হেলিকপ্টারে ঘোরা সিজন ওয়াইজ এক একটা জায়গায় যাওয়া কোন সময় সমুদ্রের পাশে যাবে কোন সময় পাহাড়ে থাকবে কোন সময় জঙ্গলে থাকবে এই যে পুরো বিষয়টা এবং গোটা সরকার আর বাংলাটা ঘুম থেকে উঠে বারোটার সময় মানে জাগে আর ঝাঁপটা বন্ধ হয়ে যায় পাঁচটার আগে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নেই এখন বারোটা থেকে চারটে সাড়ে চারটে পর পাঁচটা এই যে পরিবর্তন এই যে আম আদমি থেকে উজিরে আলা এই পরিবর্তন কেজরিওয়ালের মতো অবস্থা হবে জেনে নিয়েই ফিওয়ার সাইকোসিস থেকে আবল তাবোল কম্পিটিশন করে ছোটটা আর বড়টা একসঙ্গে গিয়ে গেছে শেষ শেষ প্রশ্ন প্রশ্ন পনেরো হাজার লোক নিয়ে একটা বৈঠক হলো মমতা ব্যানার্জি একার ছবি রইল দুজনই বক্তব্য রাখলেন এবং মমতা ব্যানার্জি সেখানে শেষ বক্তব্য দিয়ে রাখলেন যে প্রতীকই শেষ কথা কেউ হঠাৎ করে এসে আমি আজ থেকে দাদার কথা শুনি দাদার নিয়ে আমার নেতা এতদিন তৃণমূলের দিদি চলতো দিদির মুখে শুনে গেল দাদা আমার নেতা বলা চলবে না এই বার্তাটা আরো দাদা এলো হঠাৎ তৃণমূলের দিদির মুখে দাদার কথা আমার জানা নেই কেন বলেছেন ওনারা আন্ডারস্ট্যান্ডিং থেকেই বলেছেন আন্ডারস্ট্যান্ডিং থেকেও বলতে বলে থাকতে পারে সবটাই তো মিউচুয়ালি আমরা জানি অর্থাৎ মানে এই মিটিংয়ের আগেই তো অনেক ওয়ার্ম আপ হয়েছে রিহার্সাল হয়েছে যাত্রাতে যখন স্টেজ পারফরমেন্স হয় তার আগে অনেক রকম পাউডার স্নো রঙ কালার এসব মাখতে হয় মুখস্থ করতে হয় দু তিনবার করে মাইকের সামনে আয়নার সামনে সব হয়ে তারপরে হয়েছে সবটাই অ্যামিকেবলি চিন্তার কোনো কারণ নেই অপরচুনিস্ট কোরাপ্টে এবং হাই অ্যাপিচমেন্ট মুসলিম লিগ টু